Eita!

আর এই সবার প্রথমে যাবে ও তাহলে একজন প্রথমে যাচ্ছে আমি কোথায় আছি ভাই আমার খুব ভয় করছে সবথেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সবথেকে সহজ বাধা এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে হ্যাঁ ঠিক আছে দেখো এই মেটা নাম্বার 1 জন্য একটো জায়গা ফাঁকা রাখেনি ঠিক আছে শুনো তোমরা এবার আমি ওখানে যাব এটা একটা গেমের মতো লাগে কিন্তু এটা খুব সিরিয়াস 250000 ডলার বাজিতে রয়েছে ঠিক আছে গুড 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 গুড

এটা তো খুব কাছে খুব কাছে ভাই আমি পেরেছি লেজারটা ওর খুব কাছে ছিল দেখো সাবধানে ও আর বলে রাখি এই ভিডিওটা স্পেসে করা হয়েছে কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম আর হ্যাঁ এটা সিজিআই নয় এটা একদম রিয়াল তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো লেজার চালু করো এটা খুব শক্ত আর খুব ভয়ঙ্কর আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে মাঝখান দিয়ে নিচে দিয়ে যাবে আর বিশ্বাস করো আমি যখন বলছি এটা কঠিন তখন এটা কঠিন আমি এটা করার চেষ্টা করেছিলাম কিন্তু আমি এটা পারিনি লেভেল 2 স্টার্ট করো ওকে আমাদের যেতে হবে আমাদের যেতে হবে ও গড ওরে বাবা রে এই দেওয়ালগুলো কারা তাড়াতাড়ি কাছে আনো চলো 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 এটা কি হচ্ছে আমি বুঝতেই পারিনি যে শুরু হয়ে গেছে আমি ভাবলাম ও ইন্ট্রো বলবে তারপরে সেটা কিন্তু আমি তো প্রায় দৌড়ে দৌড়ে ওখান থেকে এসেছি আমার সঙ্গে পরের লেভেলে চলো এখানে সবাইকে দেখে খুশি মনে হচ্ছে কিন্তু আমি এদেরকে কিছু বলতে চাই তোমরা সবাই বাঁচতে পারো কিছু জনের গায়ে লেজার লেগেছে আমি ফুটেজ নিয়ে ফিরে আসছি দেখেছে আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি কিন্তু আমি জানি না আমি শুধু পরের লেভেলটা খেলতে চাই আমি যখন ঝাঁপ মেরেছি তখন আমি সেকেন্ডে ছিলাম তাই আমি অনেক জায়গার সময় পেয়েছি দেখা যাক কি হয় আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি কিন্তু আমি লাস্টে ছিলাম দেওয়ালগুলো অনেক কাছে চলে এসেছিল দেখা যাক কি হয় আমার হার্টটা মনে হচ্ছে বুক থেকে খুলে বেরিয়ে আসবে আমার এই আইপ্যাডে দেখা যাবে কে এলিমিনেটেড হয়ে গেল আমি দেখব না আচ্ছা এসো এসো এদিকে এসো ও গড তাহলে এই হলো প্রথম গালপ্রিট এটা আমি ওর কাজ প্রথমে টাচ করেছে তারপর রিপিট তারপর পেছন তুমি এতক্ষণ টিকে থাকতে পেরেছো সেটা খুবই প্রশংসার বিষয় ওকে আমরা সেলুট করে বিদায় জানাই বাই বন্ধুরা বাই আমার খেলে খুব ভালো লেগেছে যদি আমরা এই খানটা দেখি নাম্বার 8 জুম করো এ বাবা তাহলে তো আমরা dekhle e হয়নি আউট out hoyecho আমি জানি না কেন তোমাদের মন খারাপ হচ্ছে তোমরা পাঁচজন বাকি আছো আমার খুব আনন্দ হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না পরের লেভেলে তোমাদের স্বাগত জানাই এটা তোমাদের কেমন লাগলো আমি জানি এখানে অনেক কিছু আছে কিন্তু এই লেভেলটা খুবই সহজ যখন টাইমার শুরু হবে তোমরা দশ মিনিট পাবে এই মুভি প্ল্যাটফর্মের উপর দিয়ে যেতে তারপর ব্যালেন্স বিমটা পার করতে হবে তারপর আর একটা মুভি প্ল্যাটফর্ম তারপর লেজারের উপর দিয়ে সুরক্ষিতভাবে লাভ মারতে হবে টাইমার শুরু করো আমি পারবো আমি পারবো আমি আমার আগে যাওয়া উচিত ছিল বাপরে এটা তো দুর্দান্ত

তাহলে যেমনটা তোমরা দেখছো এটা ফায়ার করার আগে একটু ফ্ল্যাশ করে তোমাদের লক্ষ্য খুবই সিম্পল ওদিকে যেতে হবে কোনো রেড লেজার টাচ না করে আর তার সাথে এই বড় বড় ডেথ লেজার গুলোকেও টাচ করলে চলবে না চলো মজা করো

আকার বক্স তুমি বক্সটা ছোবে হু ডলার্স ভাই এটা আমি খুব ভয় ভয় করেছি আমি খুশি হয়েছি তোমরা বেঁচে গেছো কারণ লেভেল সিক্স সেভেন এইট নাইন আর টেন খুবই এক্সপেন্সিভ তাই আমি আশা করবো কেউ আউট হয়ে যাবে না কিন্তু সত্যি আমি অবাক হব যদি এর পরের লেভেলে কেউ আউট না হয় এটা আবার কোন জায়গার তোমরা সবাই ভেতরে এসো ওয়াও লেজার ডটটা বন্ধ করে দাও ঠিক আছে ভাই এখন তোমরা বন্দি আছো একটা বড় লেজারের খাঁচায় আর পরবর্তী দশ ঘন্টার মধ্যে যে কোনো এক সময় এই লেজারটা থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য বন্ধ হবে আর তোমাদের দৌড়ে ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে লেজারগুলো আবার শুরু হবার আগে তোমরা জানো তো থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড কতটা কম সময় আর ঘরটা কতটা বড় ভাই এটা সম্ভবই না মজা করো আপনার একবার ভাবুন দশ ঘন্টা অপেক্ষা করতে হবে শুধুমাত্র সাড়ে তিন সেকেন্ডের জন্য একটা মানুষ না ঘুমিয়ে কতক্ষণ জেগে থাকতে পারে আমি আটচল্লিশ ঘন্টা তো পারবই কোনো সমস্যা হবে না কি করে আমার রাত্রে ভিডিও গেম খেলার অভ্যাস আছে আর কিছুই না তোমার কি মনে হয় আমাদের পুরো দশ ঘন্টা অপেক্ষা করতে হবে হ্যাঁ তাই মনে হয় এটা খুবই কঠিন আমি মিথ্যে বলছি না সাইমন বলছে একটা লেজার টাচ করো আমরা জানি না এটা কখন বন্ধ হবে কিন্তু খুব তাড়াতাড়ি হবে মনে হয় লেজারটা বন্ধ করে দাও প্লিজ আমার খুব খিদে পেয়েছে ওরা কি আমাদের খেতে দেবে আমরা এখনো কোনো খাবার পাচ্ছি না আচ্ছা ওরা কি ডিনারটা এখানে সার্ভ করবে আমাদেরকে হ্যাঁ তাই মনে হয় আর ওরা হয়তো এমন ধরনের খাবার দে ও ভাই কেমন চলছে আমি আসলে তোমাদেরকে জাগিয়ে দিলাম আমরা জেগে আছি কি মনে হচ্ছে কতক্ষণ কেটেছে আমার মনে হচ্ছে তিন ঘন্টা আসলে সাড়ে ছ ঘন্টা কেটে গেছে আর আমার মনে হয় তোমাদের খেতে পেয়েছে তাই খাবারগুলো নিয়ে এসো তার সাথে কিছু প্রাইম ও দেবো তুমি প্রথমবার প্রাইম খাচ্ছ আমি প্রাইম প্রথমবার ঠিক আছে দেখা যাক তোমার প্রথম প্রাইমের কেমন লাগে কেমন লাগলো বাহ এটা খুব সুন্দর হ্যাঁ তুমি ঠিকই বলেছো এটা খুবই ভালো তোমাদের প্রাইমার ফুড এনজয় করো থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ মজা করো 6 ঘন্টা আমার মনে হয় না এখনো 6 ঘন্টা হয়নি তাড়াতাড়ি শেষ হলে খুব ভালো হয় এটা করতে আমার একদমই মজা হচ্ছে না আমি এতটা সময় এখানে কাটিয়ে বক্সটাকে টাচ না করে এখান থেকে যাব না তুমি কি জানো যত বেশি সময় তুমি এখানে দাঁড়িয়ে থাকবে তত স্লো তুমি ছুটতে পারবে তুমি এখানেই আউট হয়ে যাবে 10 ঘন্টা ধরে অপেক্ষা করছ আমাদেরকে তোমার মাথায় কি ঘুরছে বল তো জিমী তুমি আমাদের সাথে ঠিক কি করতে চাইছো এটা পাগলাম আমরা নিজেকে পশু পাখি মনে হচ্ছে যে একটা খাঁচায় বন্দী এখন ভোর 5টা বাজে আর ওরা 7 ঘন্টা ধরে এখানে বন্দী আছে আর ভালো লাগছে না ওরা সবাই ওই টাকাটাকে দেখছে ওরা পেয়ে ছাড়বে যদি আমরা এই প্যাটেনটাকে টিপি তাহলে লেজারগুলো 3.5 সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যাবে

তোমরা হয়তো ভাবছো আমি এতগুলো প্রাইম কেন ধরে আছি এর কারণ হলো প্রাইম হাইড্রেশন একটি জিরো অ্যাডেড সুগার হাইড্রেশন ড্রিংক এর মধ্যে মাত্র টোয়েন্টি ক্যালোরি প্রাকৃতিক ভাবে এর মধ্যে টেন পার্সেন্ট কোকোনাট ওয়াটারের ফ্লেভার আছে আর এমন কিছু ভিটামিন ও ইলেকট্রোলাইট রয়েছে যেগুলো কন্টেস্টেন্টদের গোটা ভিডিও জুড়ে চাঙ্গা করে রাখবে আর এর মধ্যে এক মিলিগ্রাম ও ক্যাফিন নেই আর যেহেতু এই কোম্পানিটি আমার বন্ধু লোগান পল ও কে এর তাই তোমরা যদি প্রাইম হাতে ধরে এই পার করতে পারো আমি তোমাদের টেন থাউজেন্ড ডলার দেবো একটা বোতল না পুরো শুধু বোতলটা ধরে নাও দেখি ও ধরো প্রত্যেক কন্টেস্টেন্ট একটা করে প্রাইমের বোতল ধরে থাকবে আর লেজারগুলোকে টাচ না করে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে জাম্প করবে আর ছেলিস থেকে অন্তর অন্তর লেজারগুলো চলে যায় আবার ফিরে আসে তাই ওদের কাছে সহজ হবে এইখান দিয়ে দৌড়ে আসা অথবা প্ল্যাটফর্মের উপর দিয়ে চাপ করা আমার হার্টবিট বেড়ে গেছে আমি কি আগে যাবো হ্যাঁ যেতে পারো যদি তুমি চাও ভাই আমার তো একটু সময় চাই ওকে আমার মনে হয় আমি এটা এটা কি করলে ব্যাপারটা হলো তোমরা যত বেশি এগোবে জিনিসগুলো তত দূরে সরে যাবে আমি জানিনা আমি লাফাতে পারবো কিনা দারুণ রায়ন ও এটা খুব ভয়ঙ্কর ছিল আমি যদি সরে যাই তুমি কি এখানে লাভাবে তোমার পরে ও তারপরে আমি আছে বেশ দেখলে তোমরা দেখলে তোমরা আমি ঠিক সময় পাটা তুলে নিয়েছি আমি বুঝে গেছিলাম লেজারটা এবার আসবে তুমি খুব বুদ্ধিমান পায় এবার আমার খুব ভয় করছে

এমনি তুমি দশ হাজার পাবে প্রাইমের জন্য এটা অফিসিয়াল ও না আই এম সরি খারাপ লাগছে খুব খারাপ লাগছে কিন্তু তবু হ্যাঁ ওকে একটা দশ হাজারের ব্রিফ কেস দাও প্রাইমটা খেয়ে যদি একটু ভালো লাগে এটা যদি আমাকে একটু আনন্দ দেয় পরে দেখা হবে থ্যাংকস জিমি ঠিক আছে এখানে আসার জন্য ধন্যবাদ তোমাদের দিন ভালো কাটুক সরি আমাকে ক্ষমা করে দিও আমার এখন আরো ভয় করছে আর তিনজন বাকি আছে হু নাম্বার ফোর রেডি নয় কিন্তু এখন ওকে যেতেই হবে ভালো করেছো হ্যাঁ তুমি খুব ভালো করেছো ও এখন তোমার হাতের কি অবস্থা ঠিকই আছে এর পরেরবার আমি যাব তুমি জানো আমার সাথে কোনো খেলা খেলো না ও ও ও পেরেছি ওয়াও আমি সামনে থেকে চলে যাচ্ছি খুব ভালো আমরা প্রথম ফিনিশারকে পেয়ে গেছি হ্যাঁ আমি পেরেছি ওই বীমটাকে দেখো আরে একটা শুধু

চুপ গাড়িটা নিয়ে বেরিয়ে যাও ওয়ান যাও গাড়িটা নিয়ে নাও এবার বলো আমি জানি আমি অনেক সময় নষ্ট করেছি ফ্রি নাকি টাকা জেতার সুযোগ আমি বাজব টাকা তাহলে আমি এই সুযোগ আর পাবো না যাও ওখানে নিচে নেমে যাও আমার বিশ্বাস হচ্ছে না যে কেউ টেস্টটা নিলই না তুমি আগে যাও তুমি অনেক কোন অফিস এটা ভালো ছিল সে ঠিক আছে কোনো ব্যাপার নয় শুধু পিছনটা লেজারে না লাগলেই হবে ভাই এটা খুব শক্ত হ্যাঁ এটা খুব শখ দুটো পাত আছে তার মধ্যে একটা খুবই ভয়ঙ্কর আমার মনে হচ্ছে ভয়ঙ্করটাই চলছে গড

আমি পেরেছি ঠিক আছে আরেকজন চার নম্বরের উপরে সবাই ফোকাস করো এটা সব থেকে হার্ট পার্ট এখানে লেজার গুলো খুবই কাছাকাছি আছে ওর পাটাকে দেখো আর ওর পেছনটা লেগে গেছে না মানে লেগে যেতে পারে এবার থেকে ভালো করে বলবো আমি নার্ভাসনেসে ঘেমে যাচ্ছে এটা তো খুবই শক্ত আমাকে এখান থেকে বেরোতেই হবে আমি যদি এখানে যাই আর এখান থেকে লাফাই আমি কি এটা করতে পারি ঠিক আছে করতে পারো তুমি লেজার ওয়ালের উপর দিয়ে জাম্প করতে পারো ও যদি রিয়েলটা পার করে দেয় তাহলে ওটা জিতে যাবে তোমার কি মনে হয় এটার উপর দিয়ে জাম্প করা সহজ হবে আর এই ধার দিয়ে হেঁটে গিয়ে গিয়েoverline লাফ দিয়ে এদিকে আসা তোমার কি মনে হচ্ছে আমার মনে হয় খুব সহজ হবে না কিন্তু এটা করার জন্য যথেষ্ট আমার কনফিডেন্স হ্যাঁ আমিও চাই তুমি এর উপর দিয়ে জাম্প করো আমার মনে হয় এটা দারুণ হবে এবার এই বড় সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে ব্লেক আমি নিশ্চয়ই এটা পারবো মুখগুলো একবার দেখো কি করলো এখন এই ধার দিয়ে হেঁটে যাচ্ছে ঢুকতে হবে ভাই এখান থেকে তো এটা আরো লম্বা মনে হচ্ছে আমাদের সেটটা তৈরি করার সময় এটা মাথায় আসেনি ও পুরো গেমটা কি ভেঙে দিচ্ছে

যখন শুরু হয়েছিল তখন আমরা 10 জন ছিলাম আমরা কেউই ভাবিনি যে আমরা তিনজন জন থাকব তোমরা দুজনেই খুব ভালো কম্পিটিটর আর তোমরা দুজন খেলছো খুব ভালো দেখা যাক اخر কে জেতে সব সময় প্রথমে গেড়ে আমি এভাবেই জিততে থাকব সত্যি বলতে আমি কাউকে ফলো করি না আমি নিজেকে খুব বিশ্বাস করি তাই আমি জিতেছি আমি হারতে পারি না সত্যি বলতে আমি একদম জানি না এরপর কি হতে চলেছে তাই আমি তাড়াতাড়ি নেক্সট লেভেলে যেতে চাই চলো তাহলে পরের রাউন্ডে এতগুলো লেজারের বাধা তৈরি করা খুবই কঠিন কাজ তাই পরবর্তীতে আমার বন্ধুরা আমাকে সাহায্য করেছে স্বাগত হাই বন্ধুরা এই হলো তোমাদের টাকা এই লেভেল লেভেলে মাত্র তিনটে লেজার আছে ওরা তিনজন লেজার গুলোকে সেট করেছে আর সেগুলি হলো এই লেভেলের তিনটে লেজার নোলানের লেজারটা জ্বালিয়ে দাও আমি এটাকে বলি আপ এন্ড ডাউন এটা অতটাও ভালো নয় আমি এটাকে বলবো জঘন্য গাড়িকে লেজারটা চালাও দেখি আমি এটাকে বলি আশেপাশে এটা খুব ক্রিয়েটিভ তোমাদের দেখে কি মনে হচ্ছে এটা খুবই দাড়ি খুবই শক্ত এবার কালে লেজারটা চালাও ইয়ে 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 তাহলে তোমরা দেখলে এই লেভেলের এই হলো তিনটে লেজার

আর দৌড় দিলাম আমরা অফিসিয়ালি আমাদের প্রথম ফিনিশারকে পেয়ে গেছি আর এরা যদি হেরে যায় তাহলে তুমি জিতে যাবে টু হান্ড্রেড বন্ধুরা আরে ও ঠিক আছে আর একটুখানি সবুজটা লেগে গেল এবার তোমার পালাই এই নাম্বার ফোর আর টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলারের মাঝখানে শুধুমাত্র তুমি দাঁড়িয়ে আছো যদি তুমি আউট হয়ে যাও তাহলে ও জিতে যাবে এটা

আমার মনে হয় নাম্বার 4 থেকে নাম্বার 6 বাধাগুলো আরো ভালোভাবে পার করতে পেরেছে। লেজার কি টাচ না তুমি করে ফেলেছো। তুমি সত্যি বলছো? একটা লেজারও টাচ হয়নি। সত্যি বলছি। তুমি কি আমার সাথে মজা করছো? ও মাই গড। এবার সময় এসেছে 9th লেভেলে যাওয়ার। তোমাদের মধ্যে মাত্র একজনই এই ফাইনাল লেভেলটা সারভাইভ করতে পারবে। একজন হারলে তবেই আরেকজন লেভেলটা পার করতে পারবে। ঠিক আছে চলো ওখানে দেখা হবে আমাদের কি লড়াই করতে হবে তাহলে কি এবার আমি চাঁদে পরমাণু বোমা ফাটাবো এটার কোনো কারণ ছিল না শুধু আমার ইচ্ছে হয়েছিল তাই দেখা যাক কে জিতবে টু হান্ড্রেড আমি খুব নার্ভাস ও এটা বড় মানসিক চাপ আমাকে ফোকাসড থাকতে হবে এখন সকাল পাঁচটা বাজে কিন্তু আমি এত দূর এসেছি এত ভালো খেলেছি আমি কথা দিচ্ছি আমি এটাও নিশ্চয়ই পারবো এখন কটা বাজে ভোর পাঁচটা হ্যাঁ আমি জানি না কি হবে আমি জানি না কি হবে আমি খুব ক্লান্ত তার সত্ত্বেও আমি সব কটা রাউন্ড ক্লিয়ার করতে পেরেছি এবার আমি খালি সবাইকে দেখাতে চাই যে আমি পারবো আমি চাই এরা যেন দুজনেই যেতে কিন্তু এভাবে তো হবে না এরা দুজনেই এটা যোগ্য একটু সাসপেন্সের জন্য আমি ওদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে দিলাম আর ভালো লাগছে না জানি আর অপেক্ষা করতে পারছি না আমি আরো নার্ভাস হয়ে যাচ্ছি ও মাই গড আমার বিশ্বাস হচ্ছে না তোমরা দুজনেই টেসলা নাওনি তখন টপ 3 তে ছিলাম আর একটা রাউন্ডেরই তো ব্যাপার ছিল জিতলে যেত নালে বাড়ি তোমার কি মনে হয় নেক্সট লেভেল জেতার তোমার কতটা চান্স আছে 100% সত্যি আমি খুব কনফিডেন্ট আরে ও তো খুব কনফিডেন্ট কিন্তু আমি আশা করছি আমি জানো যে খুব খুব আশা করছি তোমরা শেষে আর কিছু বলতে চাও তেমন কিছু নয় আমি শুধু আমি শুধু তোমার সাথে হাত মেলাতে চাই এবার আমরা শত্রু তোমাদের ফাইনাল লেভেলে আর এই লেভেলটাতে আমরা আগের সব লেভেল এক করে দিয়েছি প্লেয়ার নাম্বার সিক্স চলে এসো বাপরে এক সেকেন্ডে একটু দাঁড়াও প্লেয়ার নাম্বার ফোর ভিতরে এসো ও রে ওকে যেহেতু তোমরা দুজনেই আছো তাই এটা একটু আলাদা হবে যে সবার আগে টাকাটা টাচ করবে সে এটা জিতে যাবে অথবা তোমার অপরেন্ট যদি তোমার আগে লেজার টাচ করে ফেলে তাহলে সে এলিমিনেট হয়ে যাবে আর তুমি জিতে যাবে নাম্বার ফোর তুমি কি বুঝতে পেরেছ আমি শুনেছি বুঝতে পেরে গেছি নাম্বার সিক্স তুমি কি বুঝতে পেরেছ হ্যাঁ বুঝে গেছি আমি তোমাদের থার্টি সেকেন্ড দেবো নিজেদেরকে প্রস্তুত করবার জন্য আমাকে এটা জিততেই হবে যে করে হোক জিততে হবে ভাই আমার হার্টটা ও ভাই এদেরকে খুব নার্ভাস দেখাচ্ছে ও যদি তাড়াহুড়ো করে তাহলে ওর গায়ে লেসে লেগে যাবে আমি হলে তো দাঁড়িয়ে থাকতাম এটাই আমার স্ট্র্যাটেজি হতো আমার একটা স্ট্র্যাটেজি আছে যতটা তাড়াতাড়ি পারবো শেষ করব আর 10 সেকেন্ড বাকি হ্যাঁ যত তাড়াতাড়ি পারবো এবার আমাদের যেতে দাও আমাকে এটা শেষ করতে হবে ওর জন্য অপেক্ষা করলে হবে না আমাকে এটা তাড়াতাড়ি করতে হবে জিনি এবার বলে দাও যেতে দাও যেতে দাও আর অপেক্ষা করতে পারছি না 3 2 1 শুরু করো ঠিক আছে যেমনটা আমি ভেবেছিলাম ব্লেক সবার আগে আছে সে এগিয়ে যাচ্ছে ঠিক আছে খুব ভালো তারা প্রায় একই জায়গায় ঠিক আছে এখনো পর্যন্ত কেউ আউট হয়নি ও এটা খুব কাছে ছিল ও ব্লেক কিন্তু এগিয়ে যাচ্ছে ঠিক আছে আর ছ নম্বর ভাবছে তারা ওপেন ডাউট হয়ে যাবে আরে ওরগা গায়ে লেজার লেগে গেল তুমি করে ফেলেছো ওর গায়ে লেগে গেছে এই লেদের গুলো বন্ধ করো আর প্রয়োজন নেই সবগুলো বন্ধ করে দাও

সাবধানে আমি কি বলেছিলাম গেলাম